আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। এখন আজকে কী নিয়ে ভিডিওটা করতে যাচ্ছি সবাই বুঝে গিয়েছেন অলরেডি। এখানে আরবিটি কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে অলরেডি, তাদের তিনটা ট্রানজ্যাকশন কমপ্লিট না করলে তারা নাকি পে আপনার অ্যামাউন্টটা দিবে না, তাদের যে এয়ারড্রপটা সেটা কি দিবে না। এখানে তারা একটা রিকোয়ারমেন্ট তারা বলছে যে সেখানে নাকি অনেকগুলো আইডি ব্যান করে দেওয়া হবে, অলরেডি নোটিশ চলে আসছে। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য এই জন্য আর শর্ট একটা ভিডিও করলাম, যাতে আপনারা বুঝে যান সেখান থেকে আপনাকে কীভাবে পেমেন্ট নিতে হবে। তো আমি সাজেস্ট করব আপনাদের যাদের এখানে ইউজ পরিমাণ কয়েন আছে 40, 30, 50 মিলিয়ন, তাহলে তারাই সেখানে 0.05 সেন্ট টোন দিয়ে আপনারা এখান থেকে টাস্কটাও কমপ্লিট করতে পারেন। আদারওয়াইজ আমি বলবো না আপনাদের এখানে ট্রানজ্যাকশন করার জন্য বা এখানে কমপ্লিট করার জন্য। তারা এত বড় একটা চিট করবে এটা আসলে বুঝতে আমরা পারি না। যাই হোক, এয়ারড্রপ জগৎটা এরকম আসবে যাবে, স্ক্যাম করবে, সবটাতে হবে এমন না। তারা এটা এত বড় একটা প্রজেক্ট, তারা এরকম সামান্য ফির জন্য এটা ব্যান করে দিবে, এটা ইম্পসিবল। যাই হোক, আপনারা যাদের এখানে যদি ইউজ পরিমাণ কয়েন থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন, আমি সাজেস্ট করব। আদারওয়াইজ করার কোনো প্রয়োজন নাই, যেভাবে আছে সেভাবে থাক। আর আপাতত কাজ করার কোনো দরকার নেই। 21 তারিখ পর্যন্ত ওয়েট করেন, দেখি তারা কি করে, আইডি আসলে রাখে না ব্যান করে না কি করে, সেটা ডিপেন্ড করবে পরে। আদারওয়াইজ যেগুলো অ্যাড্রপ দেওয়া আছে সেগুলোতে কাজ করতে থাকেন মনোযোগ দিয়ে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য একটি চ্যানেল খুলে দেওয়া হয়েছে আপনাদের মতামত জানানোর জন্য, সেখানে আপনারা ঘুরে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।